নমস্কার। আজ বিধানসভায় পেশ করা হলো দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষের রাজ্য বাজেট। নির্বাচনের প্রেক্ষাপট হোক বা সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, এই বাজেটকে ঘিরে প্রত্যাশার পারদ ছিল কিন্তু তুঙ্গে। অর্থমন্ত্রী আজ পকেটে টান পড়া সাধারণ মানুষের জন্য যেমন কিছু ঘোষণা করেছেন, তেমনি সরকারি নির্বাচনের কর্মচারীদের দীর্ঘ দিনের বকেয়া ও বেতন কাঠামো সংস্কার নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আজকের বিশেষ আলোচনায় আমরা বাজেটের পাঁচটি প্রধান স্তম্ভ নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে ভিডিওর একেবারে শেষ ভাগে আমরা আলোচনা করব নতুন ঘোষিত বাংলার যুবসাথী এবং lokkhirbhandar নিয়ে কিছু বরাদ্দ অর্থ। আমাদের আলোচনার প্রথম বিষয় রাজ্য সরকারি কর্মচারী অর্থাৎ ডিএ। সরকার আজ অতিরিক্ত চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। এই ঘোষণার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সাথে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর যে ফারাক ছিল তা কিছুটা হলেও কমবে বলে আশা করা যায়। তবে এটি কার্যকর হওয়ার সঠিক সময়সীমা নিয়ে প্রশাসনিক স্তরে এখনও কোনো নির্দেশনা নির্দেশিকা কিন্তু আসেনি। এরপরে সপ্তম পে কমিশন, অর্থাৎ দীর্ঘদিনের প্রতীক্ষার পর সরকার সপ্তম পে কমিশন গঠনের প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু করার কথা জানিয়ে দিয়েছেন। সাধারণত প্রতি দশ বছর অন্তর পে কমিশন গঠন করা হয়। ষষ্ঠ পে কমিশনের মেয়াদ শেষের পথে থাকায় নতুন কমিশন গঠন হলে কর্মচারীদের মূল বেতন এবং অন্যান্য ভাতায় বড় ধরনের কাঠামোগত পরিবর্তন কিন্তু আসতে পারে। আমরা যদি পরিসংখ্যান দেখি তবে এটি লক্ষ লক্ষ সরকারি পরিবারের অর্থনৈতিক সচ্ছলতায় কিন্তু কিছুটা হলেও প্রভাব ফেলবে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ যে ঘোষণাটি সেটি হলো আশাকর্মী বা অর্থাৎ আশাকর্মী, পার্শ্ব পার্শ্ব শিক্ষক এবং সিভিক ভলেন্টিয়ারদের জন্য এদের প্রত্যেকের মাসিক বেতন কিন্তু এক হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে। স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষা, তৃণমূল স্তরে এই কর্মীদের ভূমিকা অনস্বীকার্য। তাদের বেতন কাঠামো মূলত ফিক্সড পে বা সাম্মানিক ভাতার উপর নির্ভরশীল। বর্তমান বাজারের মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে এই এক হাজার টাকা বৃদ্ধি তাদের মাসিক আয় কিছুটা হলেও ভারসাম্য রক্ষা করবে বলে আশা করা যায়। এবার নজর দেব বাজেটের সব থেকে আলোচিত নতুন প্রকল্পের দিকে, বাংলার যুবসাথী। রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরির প্রস্তুতির সময়ে বা স্বনির্ভর হওয়ার লড়াইয়ে আর্থিক সহযোগিতা একান্তভাবে কাম্য করাই যায়। সেক্ষেত্রে তা সেই উদ্দেশ্যে মূলত কিন্তু এই ঘোষণাটি। যারা ন্যূনতম মাধ্যমিক পাশ করেছেন এবং যাদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তারা এই প্রকল্পের সুবিধা কিন্তু পাবে। আবেদনকারীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে সরাসরি কিন্তু ব্যাংকে দেওয়া হবে। মাসে পনেরোশো টাকা, বছরে দাঁড়ায় অ্যাপ্রক্স এইটিন থাউজেন্ড, আঠারো হাজার টাকা। যদি দশ লক্ষ যুবক এই সুবিধা পায় তবে সরকারের বছরে আঠারোশো কোটি টাকা ব্যয় হবে। এই বিপুল পরিমাণ অর্থ রাজ্য কিভাবে রাজস্ব থেকে সংগ্রহ করবে তা নিয়ে অর্থনীতিবিদদের মধ্যে কিন্তু এখনও চুলচেরা বিশ্লেষণ চলছে। এরপর যেটা রয়েছে সবথেকে ইম্পর্টেন্ট, lokkhirbhandar। বাঙালির লোকমুখে lokkhirbhandar একটা খুবই প্রচলিত নাম, আমরা সবাই জানি। তো এই lokkhirbhandar নিয়েও কিন্তু ঘোষণা হয়ে গেছে। মানে সবশেষে আমরা যেটা আলোচনা করব, রাজ্যের সব থেকে বড় সামাজিক সুরক্ষা প্রকল্প lokkhirbhandar নিয়ে। প্রকল্পের আওতায় থাকা সকল প্রাপকদের জন্য মাসিক ভাতা আরও পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। অর্থাৎ আগে যারা হাজার কিংবা বারোশো, মানে জেনারেল কাস্টে যারা ছিলেন জেনারেল হিসেবে, তাদের ক্ষেত্রে হাজার টাকা বরাদ্দ ছিল এবং যারা এসসি এসটি ছিলেন তাদের জন্য বারোশো টাকা। তো সেক্ষেত্রে পাঁচশো টাকা বেড়ে, অর্থাৎ জেনারেলদের জন্য হাজার টাকা থেকে পাঁচশো টাকা যোগ, আর পাঁচশো টাকা যোগ করলে হয় পনেরোশো টাকা। আর যারা এসসি এসটি তাদের বেড়ে হয়েছে সতেরোশো টাকা। অর্থনৈতিক দিক দিয়ে যদি যদি এটা বিশ্লেষণ করা যায় তাহলে গ্রামীণ অর্থনীতিতে সরাসরি টাকা পৌঁছানোর এই যে মডেল, সরকার সেটার উপর কিন্তু জোর দিচ্ছে। এর ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে বলে মনে করা হয়। তবে এই বিপুল পরিমাণ ব্যয়ভার, অর্থাৎ মাসিক যে ব্যয়ভার, সেটা বহন করা রাজ্যের অর্থ দপ্তরের জন্য একটি কিন্তু বড়সড় চ্যালেঞ্জ। মূলত নারী ক্ষমতায়ন এবং প্রান্তিক যে মানুষের হাতে নগদ অর্থ পৌঁছে দেওয়া, এটাই কিন্তু এই বরাদ্দের মূল লক্ষ্য। পরিশেষে একটাই কথা বলবো, সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশের এই যে বাজেট, এই বাজেটকে দেখা হচ্ছে এটি কিন্তু ভারসাম্য রক্ষার চেষ্টা হিসেবে। একদিকে সামাজিক সুরক্ষা, অন্যদিকে ভাতা বৃদ্ধি এবং সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের ইঙ্গিত। তবে এই প্রকল্পগুলোর সুফল পেতে সাধারণ মানুষের সঠিক পদ্ধতি মেনে আবেদন করা প্রয়োজন। আজকের মতো বিশেষ সংবাদ বিশ্লেষণ এখানেই শেষ করছি। বাজেট সংক্রান্ত আরও ঘটনা জানতে আমাদের সঙ্গে থাকুন।